আর কবুতরি দুজনেই খাবার আনতে একটি মাঠে যায়। আর এদিকে একটা বড় কালো পিঁপড়ে কবুতরির বাচ্চাগুলোকে খেয়ে ফেলে। এটা একটি ছোট বাচ্চা তার মাকে গিয়ে বলে। এই কথা শুনে মা ফুঁপিয়ে কাঁদতে থাকে। তারপর জাদুকরী হাঁস সেই পিঁপড়েটার সঙ্গে লড়াই করে এবং তাকে মাটিতে ফেলে মেরে ফেলে। কিন্তু তারপর হাঁস নিজেই কাঁদতে থাকে, কারণ কেউ সাবস্ক্রাইব আর লাইক করেনি। এই দাদির কাছে দুটি বিশাল গরু ছিল। সবুজ গরু প্রতিদিন তরমুজের জুস দিত। দাদি তরমুজের জুস মজা করে পান করতেন। গরম বাড়লে দাদি তরমুজের জুসেই গোসল করতেন। কিন্তু নীল গরুটি দাদির জন্য জুস দিত না। তাই দাদি নীল গরুটিকে বাজারে বিক্রি করতে নিয়ে যান আর বাজার থেকে একটি সোনালী গরু কিনে নিয়ে আসেন। সোনালী গরুটি দাদির জন্য প্রতিদিন আমের জুস দিতে শুরু করে। দাদি সব জুস মজায় মজায় পান করতে লাগেন। দাদির জাদুকরী গরুটি দেখে পাড়ার এক আন্টি দাদির প্রতি হিংসা করতে শুরু করেন। একদিন দাদি জুস বিক্রি করতে বাজারে যান। সেই সময় আন্টি পানিতে বিষ মিশিয়ে দেন। গরু দুটি না বুঝে বিষ মিশানো পানি খেয়ে ফেলে। দুর্ভাগ্যবশত গরুগুলো মারা যায়। তারপর দাদি কাঁদতে থাকেন, কারণ কেউই লাইক ও সাবস্ক্রাইব। এই দাদির কাছে দুটি বিশাল গরু ছিল। সবুজ গরু প্রতিদিন তরমুজের জুস দিত। দাদি তরমুজের জুস মজা করে পান করতেন। গরম বাড়লে দাদি তরমুজের জুসেই গোসল করতেন। কিন্তু নীল গরুটি দাদির জন্য জুস দিত না। তাই দাদি নীল গরুটিকে বাজারে বিক্রি করতে নিয়ে যান আর বাজার থেকে একটি সোনালী গরু কিনে নিয়ে আসেন। সোনালী গরুটি দাদির জন্য প্রতিদিন আমের জুস দিতে শুরু করে। দাদি সব জুস মজায় মজায় পান করতে লাগেন। দাদির জাদুকরী গরুটি দেখে পাড়ার এক আন্টি দাদির প্রতি হিংসা করতে শুরু করেন। বন্ধুরা, এই দাদির কাছে ছিল একটি সাদা গরু আর দাদুর কাছে ছিল একটি কালো গরু। দাদির গরু রোজ হাজার হাজার লিটার ডালিমের রস দিত, কিন্তু দাদুর গরু কোনো রস দিত না। তাই দাদি দাদুকে নিয়ে মজা করতেন। তারপর একদিন দাদু অনেক আম এনে গরুকে খাওয়ালেন, তবুও গরুটি কিছু দিল না। একদিন দাদি গরুর জন্য ঘাস আনতে গেলেন। সেই সুযোগে দাদু গরুর গায়ের রং করে গরু বদলে ফেললেন। এই দাদির কাছে দুটি বিশাল কবুতর ছিল। সাদা কবুতরটি প্রতিদিন ডিম দিত। দাদি ডিম দেখে খুব খুশি হয়ে যেতেন, কিন্তু এই কালো কবুতরটি দাদির জন্য কোনো ডিম দিত না। তাই দাদি কালো কবুতরটিকে বাজারে বিক্রি করে দেন এবং বাজার থেকে একটি নতুন কবুতর কিনে আনেন। বাজার থেকে আনা কবুতরটি প্রতিদিন দাদির জন্য সোনার ডিম দিতে শুরু করে। দাদি এটি দেখে খুব খুশি হয়ে যান এবং ধীরে ধীরে অনেক ধনী হয়ে
উপর পেয়ারা গাছ লাগায়। প্রতিদিন গাছটিতে জল দেয় আর অনেক যত্ন করে। গাছটা বড় হয়ে যায়, তাতে অনেক পেয়ারা ধরে। কবুতর মজা করে পেয়ারা খায়। একদিন কবুতর পেয়ারা বিক্রি করতে বাজারে যায়। ঠিক তখনই একটা ভয়ঙ্কর সাপ আসে, গাছটাকে জড়িয়ে ধরে এবং মাটিতে ফেলে দেয়। তখনই সেই লাইনে একটা ট্রেন আসে আর সাপটিকে ধাক্কা মারে, সাপটি মারা যায়। কবুতর ফিরে এসে ভাঙা গাছ দেখে মন খারাপ হয়ে যায়। পরদিন কবুতর দেখে ভাঙা গাছ থেকে একটা নতুন চারা গজিয়েছে, কিন্তু কবুতর তবুও কাঁদতে থাকে, কারণ কেউ লাইক। বন্ধুরা, কবুতর
এই ছাগলটি সারাদিন ধরে একটি গর্ত খোঁড়ে এবং সেই গর্তে একটি আম গাছ লাগায়। এরপর প্রতিদিন সে সেই আম গাছে পানি দেয়। ধীরে ধীরে আম গাছটি বড় হতে থাকে এবং তাতে অনেক পাকা আম ধরে। কিন্তু একদিন একটি বানর আসে এবং গাছ থেকে আম খেতে শুরু করে। ছাগলটি এটা দেখে বানরটিকে থামানোর চেষ্টা করে এবং তার উপর চিৎকার করে, কিন্তু তখনই বানরটি ছাগলটিকে মারতে শুরু করে এবং তাকে আহত করে ফেলে। অসহায় ছাগলটি কাঁদতে কাঁদতে পুলিশে ফোন করে এবং সব কথা বলে। পুলিশ এসে সেই বানরটিকে ধরে জেলে নিয়ে যায়। আর এখনো কি তোমরা এই অসহায় ছাগলটির জন্য একটা লাইক করনি?
বন্ধুরা, এই গরুটার খুব খারাপ অবস্থা ছিল। ক্ষুধার কারণে সে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ একসময় গরুটার মাথা ঘুরে যায় এবং সে মাটিতে লুটিয়ে পড়ে এবং খুব জোরে জোরে কান্না করতে থাকে। এরপর একটি লোক গরুর কাছে আসে এবং লোকটি গরুটিকে নিজের বাড়িতে নিয়ে যায়। এরপর সবুজ মাঠে নিয়ে গিয়ে নিজের হাতে অনেক ঘাস খাইয়ে দেয়। কয়েকদিন পর গরুটি সুস্থ হয়ে যায়। লোকটি এত ভালো কাজ করলো, আর তুমি এখনো এই লোকটার জন্য একটা লাইক। বন্ধুরা, এই গরুটার খুব খারাপ অবস্থা ছিল। ক্ষুধার কারণে সে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ একসময় গরুটার মাথা ঘুরে যায়।
এই দাদু অভাবের কারণে তার মুরগিটা একটা অত্যাচারী জমিদারের কাছে বিক্রি করে দেয়। জমিদার মুরগিটা দিয়ে দিনরাত কাজ করাতো, কিন্তু মুরগিকে ভালো খেতে দিত না। মুরগি অসুস্থ হয়ে যায়। যখনই দাদু জানতে পারে তখনই দাদু জমিদারের কাছে যায় আর মুরগিটাকে ফিরিয়ে আনে। তারপরে দাদু মুরগিকে অনেক খাবার খাওয়ায়। তারপরে দুইজন খুশিতে থাকতে লাগে। তারপর ওকে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেন।
এই বাচ্চাটি একটি ট্রাকে বসে কোথাও যাচ্ছিল। হঠাৎ সে শহরে এসে পড়ে এবং শহরটিকে ধ্বংস করতে শুরু করে। মানুষ ভয়ে দৌড়ে পালাতে থাকে। ঠিক তখনই বাচ্চাটির একটি আমে ভর্তি ট্রাক দেখতে পায়। তখন সে ট্রাকে উঠে বসে এবং আম খেতে শুরু করে। এর মধ্যেই চারদিক থেকে পুলিশ এসে তাকে ঘিরে ফেলে এবং তাকে গাড়িতে করে ধরে নিয়ে যায়। তারপরেও তুমি লাইকস। এই বাচ্চাটি।
এই দাদুর কাছে অনেক বড় একটা মুরগি ছিল, কিন্তু একদিন কয়েকটা গুন্ডা মিলে দাদুর মুরগিটাকে ট্রাকে উঠিয়ে নিয়ে চলে যেতে থাকে। দাদু এসব দেখে কান্না করতে থাকে, এদিকে মুরগিও কান্না করতে থাকে। তখনই কিছু বান্দর মুরগিকে নিয়ে যেতে সব দেখে বান্দররা সাথে সাথে ট্রাকটা ঘিরে ফেলে আর গুন্ডাদেরকে অনেক মারতে থাকে এবং ওখান থেকে তাড়িয়ে দেয়। তারপরে শিকলি খুলে মুরগিকে মুক্ত করে দেয়। তারপরে মুরগি আবার দাদুর কাছে চলে যায়। দাদু তারপরেও কান্না করতে থাকে, কারণ আপনারা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব। এই দাদু
একদিন মুন্না এবং মুন্নার মা আম গাছ।
এই দাদি আর হাঁস মিলে জিলাপি বানায় এবং তার সেই জিলাপি বিক্রি করতে বাজারে নিয়ে যায়। দাদির বানানো জিলাপি সবার খুব পছন্দ হয় এবং তিনি জিলাপি বিক্রি করে অনেক টাকা রোজগার করেন। এরপর দাদি আর হাঁস সেই টাকা দিয়ে একটি জিলাপির দোকান খুলে ফেলেন। এখন দাদি আর হাঁস রোজ তাদের দোকানে জিলাপি বানিয়ে বিক্রি করেন। কিন্তু একদিন যখন দাদি আর হাঁস জিলাপি বানাচ্ছিলেন, ঠিক তখনই তাদের দোকানে ভয়াবহ আগুন ধরে যায় এবং হতভাগা দাদি মারা যান। এখন হাঁস একা হয়ে যায় এবং খুব কাঁদতে থাকে, কারণ কেউ এই দাদু তার মহিষ নিয়ে জাহাজে উঠে সমুদ্র পার হচ্ছিলেন। হঠাৎ মহিষটি জাহাজের ভিতর অনেক দুধ দিতে শুরু করে। এটা দেখে দাদু ও জাহাজে থাকা সকল যাত্রীরা অবাক হয়ে যায়। এরপর দাদু এবং জাহাজে থাকা সকল যাত্রীরা মজা করে দুধ পান করতে থাকে। জাহাজটি যখন সমুদ্রের মাঝখানে চলে আসে, তখন অন্য একটি জাহাজের সাথে সংঘর্ষ হয়ে জাহাজে আগুন ধরে যায়। মুহূর্তের ভিতর জাহাজের সমস্ত জায়গায় আগুন ছড়িয়ে পড়ে এবং সকল যাত্রীরা চিৎকার করে এবং ছোটাছুটি করতে থাকে। অবশেষে দাদু ও মহিষ সহ জাহাজে থাকা সকল যাত্রীরা আগুনে পুড়ে মারা যায়। এরপর দাদু এবং মহিষের আত্মারা কান্না করতে থাকে, কারণ অনেকে ভিডিও দেখে কিন্তু লাইক সাবস্ক্রাইব।
এই মহিলা সিংহটি দাদির জন্য অনেক অনেক দুধ দিত। দাদি সেই দুধ দিয়ে মিষ্টি তৈরি করতো। তারপর দাদি চিন্তা করে সে একটি মিষ্টির দোকান খুলবে। দাদি মিষ্টির দোকান খোলার পর তার দোকানে মানুষের অনেক ভিড় থাকতো আর সিংহের দুধের তৈরি মিষ্টি অনেক বিক্রি হতো। কিন্তু একদিন দাদি মিষ্টি তৈরি করার সময় কড়াইয়ে আগুন লেগে যায় আর দাদি সেখানেই মারা যায়। এসব দেখে সিংহটি কাঁদতে থাকে, কিন্তু কেউ তার
এই দাদু প্রতিদিন তার মহিষকে অনেক পিৎজা খাওয়ান আর মহিষ দাদুর জন্য অনেক দুধ দেয়। তারপর দাদু সেই দুধ সংগ্রহ করে ট্রাকে তুলে বাজারে বিক্রি করতে যান। হঠাৎ করে ট্রাকে ভয়ানক আগুন ধরে যায় এবং ট্রাক সহ সমস্ত দুধ পুড়ে যায়। এটা দেখে দাদু খুব কান্না করতে থাকে। তারপরও কেউ লাইক সাবস্ক্রাইব করেন। এই গরুটি সারাদিন ধরে এই গর্তটি খোঁড়ে, তারপর একটি বড় পুকুর খনন করে। সেই পুকুরে রঙিন মাছ ছেড়ে দেয়। কয়েক দিনের মধ্যেই মাছগুলো বড় হয়ে যায়। কিন্তু একদিন এক ধূর্ত ভাল্লুক সেই পুকুরের মাছ ধরতে শুরু করে খাওয়ার জন্য। তখন গরুটি এই সব দেখে রেগে যায়। গরুটি ভাল্লুকের সঙ্গে লড়াই করতে যায়, কিন্তু ভাল্লুক গরুটিকে ধরে ফেলে এবং মারধর করে। তারপর গরুটি পুলিশে ফোন করে। পুলিশ এসে গরুর সব কথা শোনে এবং বিশ্বাস করে। তারা ভাল্লুককে হাতকড়া পরিয়ে নিয়ে যায়। আর এখনো পর্যন্ত তুমি এই
একটা গরু মাঠে একটা নারিকেল গাছ লাগায়, তারপর সে নারিকেল গাছে পানি দিতে থাকে। কিছুদিন পর নারিকেল গাছটা বড় হয় আর তাতে অনেক নারিকেল ধরে। এরপর গরুটা গাছ থেকে নারিকেল পেড়ে বাজার বিক্রি করতে নিয়ে যায়। ঠিক তখনই একদল বানর আসে আর নারিকেল গাছটাকে ভেঙে চুরমার করে দেয়। এসব দেখে গরুটা কাঁদতে থাকে, কিন্তু তারপর তার বন্ধুরা তাকে ভালোবেসে লাইক আর সাবস্ক্রাইব। দাদা চুরি করে মৌমাছির মধু খায়। তখন মৌমাছিরা রেগে গিয়ে দাদার উপর আক্রমণ করে। অসহায় দাদা চিৎকার করতে করতে দৌড়াচ্ছে। তারপর দাদা এক জায়গায় বসে পড়ে ব্যথায় কষ্ট পাচ্ছে। তখন এক মহিষ দাদাকে দেখে দৌড়ে আসে। তখন মহিষটা নিজের দুধ দিয়ে দাদার চিকিৎসা শুরু করে। ধীরে ধীরে দাদা পুরোপুরি সুস্থ হয়ে যায়। তারপরে কেউ দাদাকে আর মহিষকে ভালোবেসে লাইক আর সাবস্ক্রাইব।
এক গরিব কৃষকের অনেকগুলো রং বেরঙের টিয়া পাখি ছিল, আর এক গরিব দাদির ছিল অনেকগুলো মুরগি। কিন্তু কৃষকের টিয়া পাখিগুলো ডিম দিত না, তাই সে রাগ করে সব টিয়াকে তাড়িয়ে দেয়। অথচ দাদির সব মুরগি ডিম দিতে শুরু করে, আর দাদি সেই ডিম বাজারে বিক্রি করে ধীরে ধীরে অনেক ধনী হয়ে যায়। এখন সেই গরিব কৃষক কাঁদতে শুরু করে, কারণ এখনো কেউ তার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব।
এই দাদুর কাছে অনেক বড় একটা মুরগি ছিল, কিন্তু একদিন কয়েকটা গুন্ডা করতে থাকে। এদিকে মুরগিও কান্না করতে থাকে। তখনই কিছু বান্দর মুরগিকে নিয়ে যেতে দেখে ফেলে। এসব দেখে বান্দররা সাথে সাথে ট্রাকটা ঘিরে ফেলে আর গুন্ডাদেরকে অনেক মারতে থাকে এবং ওখান থেকে তাড়িয়ে দেয়। তারপরে শিকলি খুলে মুরগিকে মুক্ত করে দেয়। তারপরে মুরগি আবার দাদুর কাছে চলে যায়। দাদু তারপরেও কান্না করতে থাকে, কারণ আপনারা ভিডিওতে লাইক
এই বাচ্চাটি একটি ট্রাকে বসে কোথাও যাচ্ছিল। হঠাৎ সে শহরে এসে পড়ে এবং শহরটিকে ধ্বংস করতে শুরু করে। মানুষ ভয়ে দৌড়ে পালাতে থাকে। ঠিক তখনই বাচ্চাটির একটি আমে ভর্তি ট্রাক দেখতে পায়। তখন সে ট্রাকে উঠে বসে এবং আম খেতে শুরু করে। এর মধ্যেই চারদিক থেকে পুলিশ এসে তাকে ঘিরে ফেলে এবং তাকে গাড়িতে করে ধরে নিয়ে যায়। তারপরেও তুমি লাইক।
এই দাদু অভাবের কারণে তার মুরগিটা একটা অত্যাচারী জমিদারের কাছে বিক্রি করে দেয়। জমিদার মুরগিটা দিয়ে দিনরাত কাজ করাতো, কিন্তু মুরগিকে ভালো খেতে দিত না। মুরগি অসুস্থ হয়ে যায়। যখনই দাদু জানতে পারে, তখনই দাদু জমিদারের কাছে যায় আর মুরগিটাকে ফিরিয়ে আনে। তারপরে দাদু মুরগিকে অনেক খাবার খাওয়ায়। তারপরে দুইজন খুশিতে থাকতে লাগে। তারপর ওকে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেন। এই দাদু।
বন্ধুরা, এই গরুটার খুব খারাপ অবস্থা ছিল। ক্ষুধার কারণে সে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ একসময় গরুটার মাথা ঘুরে যায় এবং সে মাটিতে লুটিয়ে পড়ে এবং খুব জোরে জোরে কান্না করতে থাকে। এরপর একটি লোক গরুর কাছে আসে এবং লোকটি গরুটিকে নিজের বাড়িতে নিয়ে যায়। এরপর সবুজ মাঠে নিয়ে গিয়ে নিজের হাতে অনেক ঘাস খাইয়ে দেয়। কয়েকদিন পর গরুটি সুস্থ হয়ে যায়। লোকটি এত ভালো কাজ করলো, আর তুমি এখনো এই লোকটার। এই ছাগলটি সারাদিন ধরে একটি গর্ত খোঁড়ে এবং সেই গর্তে একটি আম গাছ লাগায়। এরপর প্রতিদিন সে সেই আম গাছে পানি দেয়। ধীরে ধীরে আম গাছটি বড় হতে থাকে এবং তাতে অনেক পাকা আম ধরে। কিন্তু একদিন একটি বানর আসে এবং গাছ থেকে আম খেতে শুরু করে। ছাগলটি এটা দেখে বানরটিকে থামানোর চেষ্টা করে এবং তার উপর চিৎকার করে, কিন্তু তখনই বানরটি ছাগলটিকে মারতে শুরু করে এবং তাকে আহত করে ফেলে। অসহায় ছাগলটি কাঁদতে কাঁদতে পুলিশে ফোন করে এবং সব কথা বলে। পুলিশ এসে সেই বানরটিকে ধরে জেলে নিয়ে যায়। আর এখনো কি তোমরা এই অসহায় ছাগলটির জন্য একটা লাইক করো?
বন্ধুরা, কবুতরটি রেল লাইনের উপর পেয়ারা গাছ লাগায়। প্রতিদিন গাছটিতে জল দেয় আর অনেক যত্ন করে। গাছটা বড় হয়ে যায়, তাতে অনেক পেয়ারা ধরে। কবুতর মজা করে পেয়ারা খায়। একদিন কবুতর পেয়ারা বিক্রি করতে বাজারে যায়। ঠিক তখনই একটা ভয়ঙ্কর সাপ আসে, গাছটাকে জড়িয়ে ধরে এবং মাটিতে ফেলে দেয়। তখনই সেই লাইনে একটা ট্রেন আসে আর সাপটিকে ধাক্কা মারে, সাপটি মারা যায়। কবুতর ফিরে এসে ভাঙা গাছ দেখে মন খারাপ হয়ে যায়। পরদিন কবুতর দেখে ভাঙা গাছ থেকে একটা নতুন চারা গজিয়েছে, কিন্তু কবুতর তবুও কাঁদতে থাকে, কারণ কেউ লাইক।
এই দাদির কাছে দুটি বিশাল কবুতর ছিল। সাদা কবুতরটি প্রতিদিন ডিম দিত। দাদি ডিম দেখে খুব খুশি হয়ে যেতেন, কিন্তু এই কালো কবুতরটি দাদির জন্য কোনো ডিম দিত না। তাই দাদি কালো কবুতরটিকে বাজারে বিক্রি করে দেন এবং বাজার থেকে একটি নতুন কবুতর কিনে আনেন। বাজার থেকে আনা কবুতরটি প্রতিদিন দাদির জন্য সোনার ডিম দিতে শুরু করে। দাদি এটি দেখে খুব খুশি হয়ে যান এবং ধীরে ধীরে অনেক ধনী হয়ে ওঠেন। কিন্তু বেচারা সাদা কবুতরটি কাঁদতে থাকে, কারণ এই প্রিয় কবুতরটির জন্য কেউ একটা লাইকও। বন্ধুরা, এই দাদির কাছে ছিল একটি সাদা গরু আর দাদুর কাছে ছিল একটি কালো গরু। দাদির গরু রোজ হাজার হাজার লিটার ডালিমের রস দিত, কিন্তু দাদুর গরু কোনো রস দিত না। তাই দাদি দাদুকে নিয়ে মজা করতেন। তারপর একদিন দাদু অনেক আম এনে গরুকে খাওয়ালেন, তবুও গরুটি কিছু দিল না। একদিন দাদি গরুর জন্য ঘাস আনতে গেলেন। সেই সুযোগে দাদু গরুর রস দিল না। এটা দেখে দাদি খুব কান্না করতে লাগলেন। তারপরও কেউ লাইক সাবস্ক্রাইব। বন্ধুরা, বন্ধুরা, একটি সোনার হাঁস অনেকগুলো সোনার ডিম পাড়ে আর একটি কবুতরি তার ঘরে অনেকগুলো সাদা ডিম পাড়ে। কয়েকদিন পর ডিমগুলো থেকে ছোট ছোট ছানা বের হয়। একদিন হাঁস আর কবুতরি দুজনেই খাবার আনতে একটি মাঠে যায়, আর এদিকে একটা বড় কালো পিঁপড়ে কবুতরির বাচ্চাগুলোকে খেয়ে ফেলে। এটা একটি ছোট বাচ্চা তার মাকে গিয়ে বলে। এই কথা শুনে মা ফুঁপিয়ে কাঁদতে থাকে। তারপর জাদুকরি হাঁস সেই পিঁপড়েটার সঙ্গে লড়াই করে এবং তাকে মাটিতে ফেলে মেরে ফেলে। কিন্তু তারপর হাঁস নিজেই কাঁদতে থাকে, কারণ কেউ সাবস্ক্রাইব আর লাইক করেনি। এই বন্ধুরা, এই দাদি
এই মহিলা সিংহটি দাদির জন্য অনেক অনেক দুধ দিত। দাদি সেই দুধ দিয়ে মিষ্টি তৈরি করতো। তারপর দাদি মিষ্টি বিক্রি করার জন্য বাজারে যায়। বাজারে সিংহের দুধের তৈরি বড়লোক হয়ে যায়। তারপর চিন্তা করে সে একটি মিষ্টির দোকান খুলবে। দাদি মিষ্টির দোকান খোলার পর তার দোকানে মানুষের অনেক ভিড় থাকতো আর সিংহের দুধের তৈরি মিষ্টি অনেক বিক্রি হতো। কিন্তু একদিন দাদি মিষ্টি তৈরি করার সময় কড়াইয়ে আগুন লেগে যায় আর দাদি সেখানেই মারা যায়। এসব দেখে সিংহটি কাঁদতে থাকে, কিন্তু কেউ তার এই মহিলা সিংহটি দাদির জন্য অনেক অনেক দুধ দিত। দাদি সেই দুধ দিয়ে মিষ্টি তৈরি করতো। তারপর দাদি মিষ্টি বিক্রি করার জন্য বাজারে যায়। বাজারে সিংহের দুধের তৈরি মিষ্টি তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। মিষ্টি বিক্রি করে দাদি অনেক বড় লোক হয়ে যায়। তারপর দাদি চিন্তা করে একটি মিষ্টির দোকান খুলবে। দাদি মিষ্টির দোকান খোলার পর তার দোকানে মানুষের অনেক ভিড় থাকতো আর সিংহের দুধ তৈরি মিষ্টি অনেক বিক্রি হতো। কিন্তু একদিন দাদি মিষ্টি তৈরি করার সময় কড়াইয়ে আগুন লেগে যায় আর দাদি সেখানেই মারা যায়। এসব দেখে সিংহটি কাঁদতে থাকে, কিন্তু কেউ তার
এই দাদু প্রতিদিন তার মহিষকে পিৎজা খাওয়ান আর মহিষ দাদুর জন্য অনেক দুধ দেয়। তারপর দাদু সেই দুধ সংগ্রহ করে ট্রাকে তুলে বাজারে বিক্রি করতে যান। হঠাৎ করে ট্রাকে ভয়ানক আগুন ধরে যায় এবং ট্রাক সহ সমস্ত দুধ পুড়ে যায়। এটা দেখে দাদু খুব কান্না করতে থাকে। তারপরও কেউ লাইক সাবস্ক্রাইব। এই গরুটি সারাদিন ধরে এই গর্তটি খুঁড়ে, তারপর একটি বড় পুকুর খনন করে। সেই পুকুরে রঙিন মাছ ছেড়ে দেয়। কয়েক দিনের মধ্যেই মাছগুলো বড় হয়ে যায়। কিন্তু একদিন এক ধূর্ত ভাল্লুক সেই পুকুরের মাছ ধরতে শুরু করে খাওয়ার জন্য। তখন গরুটি এই সব দেখে রেগে যায়। গরুটি ভাল্লুকের সঙ্গে লড়াই করতে যায়, কিন্তু ভাল্লুক গরুটিকে ধরে ফেলে এবং মারধর করে। তারপর গরুটি পুলিশে ফোন করে। পুলিশ এসে গরুর সব কথা শোনে এবং বিশ্বাস করে। তারা ভাল্লুককে হাতকড়া পরিয়ে নিয়ে যায়। আর এখনো পর্যন্ত তুমি এই পরিশ্রমী গরুর জন্য তোমরা লাইক। এই গরুটি
একটা গরু মাঠে একটা নারিকেল গাছ লাগায়, তারপর সে নারিকেল গাছে পানি দিতে থাকে। কিছুদিন পর নারিকেল গাছটা বড় হয় আর তাতে অনেক নারিকেল ধরে। এরপর গরুটা গাছ থেকে নারিকেল পেড়ে বাজার বিক্রি করতে নিয়ে যায়। ঠিক তখনই একদল বানর আসে আর নারিকেল গাছটাকে ভেঙে চুরমার করে দেয়। এসব দেখে গরুটা কাঁদতে থাকে, কিন্তু তারপর তার বন্ধুরা তাকে ভালোবেসে লাইক আর সাবস্ক্রাইব করে। একটা গরু মাঠে একটা নারিকেল। দাদা চুরি করে মৌমাছির মধু খায়। তখন মৌমাছিরা রেগে গিয়ে দাদার উপর আক্রমণ করে। অসহায় দাদা চিৎকার করতে করতে দৌড়াচ্ছে। তারপর দাদা এক জায়গায় বসে পড়ে ব্যথায় কষ্ট পাচ্ছে। তখন এক মহিষ দাদাকে দেখে দৌড়ে আসে। তখন মহিষটা নিজের দুধ দিয়ে দাদার চিকিৎসা শুরু করে। ধীরে ধীরে দাদা পুরোপুরি সুস্থ হয়ে যায়। তারপরে কেউ দাদাকে আর মহিষকে ভালোবেসে লাইক আর সাবস্ক্রাইব।
এক গরিব কৃষকের অনেকগুলো রং বেরঙের টিয়া পাখি ছিল আর এক গরিব দাদির ছিল অনেকগুলো মুরগি। কিন্তু কৃষকের টিয়া পাখিগুলো ডিম দিত না, তাই সে রাগ করে সব টিয়াকে তাড়িয়ে দেয়। অথচ দাদির সব মুরগি ডিম দিতে শুরু করে আর দাদি সেই ডিম বাজারে বিক্রি করে ধীরে ধীরে অনেক ধনী হয়ে যায়। এখন সেই গরিব কৃষক কাঁদতে শুরু করে, কারণ এখনো কেউ তার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে।
এই দাদুর কাছে অনেক বড় একটা মুরগি ছিল, কিন্তু একদিন কয়েকটা গুন্ডা মিলে দাদুর মুরগিটাকে ট্রাকে উঠিয়ে নিয়ে চলে যেতে থাকে। দাদু এসব দেখে কান্না করতে থাকে, এদিকে মুরগিও কান্না করতে থাকে। তখনই কিছু বান্দর মুরগি ফেলে। এসব দেখে বান্দররা সাথে সাথে ট্রাকটা ঘিরে ফেলে আর গুন্ডাদেরকে অনেক মারতে থাকে এবং ওখান থেকে তাড়িয়ে দেয়। তার শিকলি খুলে মুরগিকে মুক্ত করে দেয়। তারপরে মুরগি আবার দাদুর কাছে চলে যায়। দাদু তারপরেও কান্না করতে থাকে, কারণ আপনারা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব।
এই বাচ্চাটি একটি ট্রাকে বসে কোথাও যাচ্ছিল। হঠাৎ সে শহরে এসে পড়ে এবং শহরটিকে ধ্বংস করতে শুরু করে। মানুষ ভয়ে দৌড়ে পালাতে থাকে। ঠিক তখনই বাচ্চাটির একটি আমে ভর্তি ট্রাক দেখতে পায়। তখন সে ট্রাকে উঠে বসে এবং আম খেতে শুরু করে। এর মধ্যেই চারদিক থেকে পুলিশ এসে তাকে ঘিরে ফেলে এবং তাকে গাড়িতে করে ধরে নিয়ে যায়। তারপরেও তুমি লাইক।
এই দাদু অভাবের কারণে তার মুরগিটা একটা অত্যাচারীর জমিদারের কাছে বিক্রি করে দেয়। জমিদার মুরগিটা দিয়ে দিনরাত কাজ করাতো, কিন্তু মুরগিকে ভালো খেতে দিত না। মুরগি অসুস্থ হয়ে যায়। যখনই দাদু জানতে পারে তখনই দাদু জমিদারের কাছে যায় আর মুরগিটাকে ফিরিয়ে আনে। তারপরে দাদু মুরগিকে অনেক খাবার খাওয়ায়। তারপরে দুইজন খুশিতে থাকতে লাগে। তারপর ওকে ভিডিওতে লাইক সাব।
বন্ধুরা, এই গরুটার খুব খারাপ অবস্থা ছিল। ক্ষুধার কারণে সে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ একসময় গরুটার মাথা ঘুরে যায় এবং সে মাটিতে লুটিয়ে পড়ে এবং খুব জোরে জোরে কান্না করতে থাকে। এরপর একটি লোক গরুর কাছে আসে এবং লোকটি গরুটিকে নিজের বাড়িতে নিয়ে যায়। এরপর সবুজ মাঠে নিয়ে গিয়ে নিজের হাতে অনেক ঘাস খাইয়ে দেয়। কয়েকদিন পর গরুটি সুস্থ হয়ে যায়। লোকটি এত ভালো কাজ করলো, আর তুমি এখনো এই লোকটার জন্য একটা লাইক। বন্ধুরা, এই গরু। এই ছাগলটি সারাদিন ধরে একটি গর্ত খোঁড়ে এবং সেই গর্তে একটি আম গাছ লাগায়। এরপর প্রতিদিন সে সেই আম গাছে পানি দেয়। ধীরে ধীরে আম গাছটি বড় হতে থাকে এবং তাতে অনেক পাকা আম ধরে। কিন্তু একদিন একটি বানর আসে এবং গাছ থেকে আম খেতে শুরু করে। ছাগলটি এটা দেখে বানরটিকে থামানোর চেষ্টা করে এবং তার উপর চিৎকার করে, কিন্তু তখনই বানরটি ছাগলটিকে মারতে শুরু করে এবং তাকে আহত করে ফেলে। অসহায় ছাগলটি কাঁদতে কাঁদতে পুলিশে ফোন করে এবং সব কথা বলে। পুলিশ এসে বানরটিকে ধরে জেলে নিয়ে যায়। আর এখনো কি তোমরা এই অসহায় ছাগলটির জন্য একটা লাইক করনি?
বন্ধুরা, কবুতরটি রেল লাইনের উপর পেয়ারা গাছ লাগায়। প্রতিদিন গাছটিতে জল দেয় আর অনেক যত্ন করে। গাছটা বড় হয়ে যায়, তাতে অনেক পেয়ারা ধরে। কবুতর মজা করে পেয়ারা খায়। একদিন কবুতর পেয়ারা বিক্রি করতে বাজারে যায়। ঠিক তখনই একটা ভয়ঙ্কর সাপ আসে, গাছটাকে জড়িয়ে ধরে এবং মাটিতে ফেলে দেয়। তখনই সেই লাইনে একটা ট্রেন আসে আর সাপটিকে ধাক্কা মারে, সাপটি মারা যায়। কবুতর ফিরে এসে ভাঙা গাছ দেখে মন খারাপ হয়ে যায়। পরদিন কবুতর দেখে ভাঙা গাছ থেকে একটা নতুন চারা গজিয়েছে, কিন্তু কবুতর তবুও কাঁদতে থাকে, কারণ কেউ লাইক
এই দাদির কাছে দুটি বিশাল কবুতর ছিল। সাদা কবুতরটি প্রতিদিন ডিম দিত। দাদি ডিম দেখে খুব খুশি হয়ে যেতেন, কিন্তু এই কালো কবুতরটি দাদির জন্য কোনো ডিম দিত না। তাই দাদি কালো কবুতরটিকে বাজারে বিক্রি করে দেন এবং বাজার থেকে একটি নতুন কবুতর কিনে আনেন। বাজার থেকে আনা কবুতরটি প্রতিদিন দাদির জন্য সোনার ডিম দিতে শুরু করে। দাদি এটি দেখে খুব খুশি হয়ে যান এবং ধীরে ধীরে অনেক ধনী হয়ে ওঠেন। কিন্তু বেচারা সাদা কবুতরটি কাঁদতে থাকে, কারণ এই প্রিয় কবুতরটির জন্য কেউ একটা লাইকও দেয়নি। বন্ধুরা, এই দাদির কাছে ছিল একটি সাদা গরু আর দাদুর কাছে ছিল একটি কালো গরু। দাদির গরু রোজ হাজার হাজার লিটার ডালিমের রস দিত, তো দাদুর গরু কোনো রস দিত না। তাই দাদি দাদুকে নিয়ে মজা করতেন। তারপর একদিন দাদু অনেক আম এনে গরুকে খাওয়ালেন, তবুও গরুটি কিছু দিল না। একদিন দাদি গরুর জন্য ঘাস আনতে গেলেন। সেই সুযোগে দাদু গরুর গায়ে রং করে গরু বদলে ফেললেন। বাড়ি ফিরে এসে দাদি গরুকে অনেক ঘাস খাওয়ালেন, কিন্তু গরু একটুও রস দিল না। এটা দেখে দাদি খুব কান্না। এই দাদির কাছে দুটি বিশাল গরু ছিল। সবুজ গরু প্রতিদিন তরমুজের জুস দিত। দাদি। বন্ধুরা, একটি সোনার হাঁস অনেকগুলো সোনার ডিম পাড়ে আর একটি কবুতরি তার ঘর অনেকগুলো সাদা ডিম পাড়ে। কয়েকদিন পর ডিমগুলো থেকে ছোট ছোট ছানা বের হয়। একদিন হাঁস আর কবুতরি দুজনেই খাবার আনতে একটি মাঠে যায়, আর এদিকে একটা বড় কালো পিঁপড়ে কবুতরির বাচ্চাগুলোকে খেয়ে ফেলে। এটা একটি ছোট বাচ্চা তার মাকে গিয়ে বলে। এই কথা শুনে মা ফুঁপিয়ে কাঁদতে থাকে। তারপর জাদুকরি হাঁস সেই পিঁপড়েটার সঙ্গে লড়াই করে এবং তাকে মাটিতে ফেলে মেরে ফেলে। কিন্তু তারপর হাঁস নিজেই কাঁদতে থাকে, কারণ কেউ সাবস্ক্রাইব আর লাইক করেনি। দাদির খুব গরম লাগে, তাই দাদি নিজের বাড়ির সব আইসক্রিম খেয়ে ফেলে, কিন্তু তবুও দাদির গরম কমে না। তখন গিয়ে পায়রাকে আইসক্রিম আনতে বলে। তারপর বেচারি পায়রা একটা আইসক্রিম গাছ লাগায়। সে প্রতিদিন সেই গাছে পানি দেয়। ধীরে ধীরে আইসক্রিম গাছটা বড় হয়ে ওঠে এবং তাতে অনেক আইসক্রিম ধরে। কিন্তু হঠাৎ একটা হাতি এসে আইসক্রিম গাছটা ভেঙে নষ্ট করে দেয়। এটা দেখ পায়রা কেঁদে ফেলে, কারণ তুমি এখনো পায়ের জন্য একটা। দাদির মহিষ নে লাখ লাখ লিটার দুধ দিত, কিন্তু একদিন দাদি মহিষকে বলল, এবার থেকে আমাকে আম জুস দিতে হবে। মহিষ জুস দিতে না পারায় আগে দাদি তাকে মেরে তাড়িয়ে দিলেন। মহিষ দৌড়াতে দৌড়াতে শহরে চলে এলো। সেখানে সে একটা আম ভর্তি ট্রাক দেখতে পেল। মহিষ ট্রাকে উঠে আম খেতে লাগলো। ঠিক তখনই পুলিশ এসে ট্রাক থামিয়ে মহিষকে গ্রেপ্তার করলো। মহিষ কাঁদতে কাঁদতে নিজের দুঃখের কাহিনী বলল। সব শুনে পুলিশ মহিষকে ছেড়ে দিল। এরপর মহিষ একটি আম গাছের নিচে বসে কাঁদতে লাগলো, কারণ কেউ লাইক আর